আজ বানিয়ে দেখাচ্ছি রেড ভেলভেট কেক। আর আজকে সহজভাবে ক্রিম বানানোর সহ এই রেড ভেলভেট কেকটা বানিয়েছি। যারা কখনো কেক তৈরি করেননি তারাও চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। কেক বানানোর আগে আমরা শুকনো উপকরণগুলো চেলে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ টেবিল চামচ নিয়ে নিচ্ছি কোকো পাউডার, এক চা চামচ বেকিং পাউডার। এই শুকনো উপকরণগুলো চেলে মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইক্স দিয়ে। তারপর আরও একটি বাটি নিয়েছি, এখানে আমি ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিচ্ছি ঘন লিকুইড মিল্ক আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, এক চা চামচ দিয়ে দিচ্ছি কফি আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। এখন এই উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আজকে রেড ভেলভেট কেক বানানোর জন্য নিয়ে নিচ্ছি চারটা ডিম, কুসুমটা আলাদা করে নিয়েছি। এখন ডিমের সাদা অংশটা একটা বড় বাটিতে নিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন কিছুটা ফোম হতে শুরু করবে ঠিক ওই পর্যায়ে হচ্ছে এক কাপের থেকে একটু কম চিনি দিয়ে দিচ্ছি। তারপর অনবরত এভাবে করে মিশিয়ে নিচ্ছি। যখন ফোম হয়ে গেছে তারপর প্রথমে দুইটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি, পরে আরও দুইটা দিয়ে দিচ্ছি। এভাবে করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। যে রেড ফুড কালারটা এখন এগুলো দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। কেক বেক করার জন্য নিয়েছি একটা বড় সাইজের মল্ট। তারপর আগে থেকে বাটার পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। কেকের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর আজকের কেকটা আমি চুলাতে কিভাবে বেক করা যাবে ওই পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। আমাদের কেকটা বেক করা হয়ে গেছে। মল্ট থেকে খুলে এখন আমরা কেকটা স্লাইস করে নেব। কেকটা আজকে হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি।